আজকের রেসিপি কলিজা ভুনা। আর এই কলিজা ভুনার কথা শুনে জানি কেউ আবার ভাববেন না যে আমার জামার কলিজা ভুনা করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু খাসির কলিজা ভুনা, আর দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম দুর্দান্ত লেভেলের এই কলিজা ভুনা। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন প্লিজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কড়াইতে নিয়ে নিলাম আমি আদা, রসুন, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর পেঁয়াজ, আর দিয়ে দিব দুইটা শুকনা মরিচ। এখন দিয়ে দিব আমি সেই কলিজা। আর এই কলিজাটা দিয়ে এই মশলার ভিতরে সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিলাম আমি লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, আর দেখেন আমি মাঝখানে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে কাঁচা গন্ধটা যাতে চলে যায় সুন্দর করে মশলাটাকে আমি তেলের মধ্যে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া নেড়ে চেড়ে দিয়ে দিব এখন পানি। পানিটা দিয়ে আমি ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিব। আর দিয়ে দিব দুইটা আলু। আলু আপনারা স্কিপ করতেও পারেন, আমার বাচ্চারা পছন্দ করে তার জন্য আমি আলু দিয়েছি। আর দেখেন আমি এই গরম পানি ব্যবহার করে, আপনারাও চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে। আর এই গরম পানি দিয়েই আমি সুন্দর করে এই কলিজাটাকে ভুনা করে নিব। আমি কিন্তু অফ স্ক্রিনে 3 থেকে 4 বার করে আমি এইভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আমার রান্নাটা কিন্তু শেষ। আর দেখেন ভুনার কলিজা ভুনার কালারটা সেই হয়েছে, এতটা ভালো লেগেছে যে আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। খুবই ভালো লেগেছে। আপনারা প্লিজ একদিন হলেও এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। Thank you.